হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। সুতরাং তোমরা দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি আমার Promo কোডটা ব্যবহার করো আর ওয়ান এক্স বেটের গেমগুলো খেলো। তো গেমের কথা যখনই আসে তখনই হচ্ছে ওয়ান এক্স গেম। তো ওইখানে হচ্ছে প্রচুর গেম আছে, তোমরা যে কোনো গেমই খেলতে পারো। আর এখানে প্রত্যেকটা গেম থেকে তোমরা হচ্ছে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবা। তো এখন আমরাও একটা গেম খেলবো, আর গেমটা হচ্ছে ট্রিপল সেভেন, যেখানে আমরা গেমটা থেকে ইনফরমেশনে যতটুকু জানা যায় আমরা হচ্ছে একশো গুণ পর্যন্ত টাকা বৃদ্ধি করতে পারবো। তো চলো দেখা যাক আসলে কত টাকা ইনকাম করা যায় এখান থেকে। তো আমি হচ্ছে পাঁচশো টাকা বাজি ধরলাম। দেখো ফার্স্টেই আমাদের হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা চলে আসছে। চলো আবার যাই। দেখো পরের বার হচ্ছে এক হাজার টাকা চলে আসছে। তো সাতশো পঞ্চাশ আর এক হাজার, সতেরোশো পঞ্চাশ টাকা কিন্তু অলরেডি চলে আসছে। এখন দেখো আবার এক হাজার আর সাতাশশো পঞ্চাশ টাকা। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমরা কিন্তু এই সাতাশশো টাকা কিন্তু ইনকাম করতে পারছি। দেখো আরও সাতশো, তো পঁয়ত্রিশশো টাকা চলে আসলো। তো যাই হোক, মানে এত অল্প সময়ে তোমাদের মানে অন্য কোনো ওয়ে আছে কি না টাকা ইনকামের আমার জানা নাই। তো ওয়ান এক্স বেট হচ্ছে বেস্ট একটা অপশন, যেখানে তোমরা অনলাইনে ঘরে বসেই খুব আরামে খুব সহজে তোমরা হচ্ছে প্রচুর টাকা ইনকাম করতে পারো। এই সুবিধাটা অন্য কোথাও কোনো জায়গায় তোমরা পাবা না। আর এখানে টাকা ইনকামও প্রচুর করা যায়। কারো যদি কখনো যদি কপাল যদি ভাগ্য থাকে, ভালো থাকে, দেখা যাবে যে এক মিনিটের মধ্যে কিন্তু কোটিপতি হয়ে যাওয়া যায়। আর দ্রুত কোটিপতি হওয়ার জন্য অবশ্যই one X bet one of the best choice. R best চয়েসের কথা বললে অবশ্যই বলতে হবে ওয়ান এক্স বেট হচ্ছে গ্লোবাল একটা অ্যাপ, এখানে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা অ্যাপ আর কি। তো এইটা সারা বিশ্বেই চলতেছে, সারা বিশ্বের মানুষই এখানে গেম খেলে।
হুম, প্রচুর হচ্ছে বাজি ধরে, প্রচুর টাকা ইনকাম করে, প্রচুর আছে এরকম যারা হচ্ছে খুব সহজে অল্প সময়ে হচ্ছে তোমার কোটি কোটি কোটিপতি হয়ে গেছে, ঠিক আছে? আর ওয়ান এক্স বেটের আরেকটা বিশেষত্ব হচ্ছে ওরা হচ্ছে কখনো কারো টাকা পয়সা মেরে খায় না। হ্যাঁ, কখনো হচ্ছে এরকম হবে না যে তুমি হচ্ছে টাকা হইছে অ্যাকাউন্টে জমা হইছে বেশি টাকা, তো তুমি উইথড্র দিতে গেছো উইথড্র হচ্ছে না, এইরকম কোনো কাহিনী নেই। এখানে উইথড্রোর জন্য ওয়ান এক্স বেট প্রত্যেকটা দেশে হাজার হাজার হচ্ছে এজেন্ট আছে। তো যারা হচ্ছে তুমি হচ্ছে ক্যাশ আউট দিলে, উইথড্র দিলে তোমার হচ্ছে এক মিনিটের মধ্যেই হচ্ছে ক্যাশ আউট হয়ে যাবে। তো এইটা কিন্তু শুধুমাত্র হচ্ছে ওয়ান এক্স বেটে তোমরা এই সাপোর্টটা পাবা। আর অন্য কোনো অনেক আছে আসলে সত্যি কথা বলতে অনলাইনে ক্যাসিনো গেমের জগতে হচ্ছে তোমার অ্যাপের অভাব নাই, প্রচুর কোম্পানি আছে। আর ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে মানে ভুয়া কোম্পানি। তো সেই জায়গায় হচ্ছে ওয়ান এক্স বেটটা হচ্ছে খুবই একটা ভালো পাওয়ারফুল একটা অ্যাপ। আর এটা তোমরা হচ্ছে নেগেটিভ সাইড একদমই পাবা না। তো গেম খেললে অবশ্যই ওয়ান এক্স বেটের সাথে থাকবা। আর সবাই আমার প্রোমোটাও ইউজ করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. স্ক্রিনের উপরে আমার Promo কোডটা দেওয়া থাকবে। আর Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। তো চলো আমরা হচ্ছে আরও হচ্ছে গেম খেলি। আমরা আজকে কিন্তু খেলতেছি হচ্ছে ট্রিপল সেভেন। তো এইখানে হচ্ছে যদি সাত হচ্ছে যত বেশি পড়বে তত বেশি কিন্তু টাকা। তো এইখানে দেখো সাত যদি তিনটা পড়ে তাহলে হচ্ছে একশো গুণ টাকা। আমরা এখন পর্যন্ত অবশ্য সাত হচ্ছে তোমার হচ্ছে চার দুইটা দেখছি, যেখানে হচ্ছে চার গুণ পেয়েছিলাম, মাঝখানে একটা অন্য ছিল, দুই পাশে দুইটা সাত, এই জন্য হচ্ছে চার গুণ। আর যদি দুইটা সাত একসাথে আসে তাহলে কিন্তু পাঁচ গুণ। আর তিনটা শূন্য যদি একসাথে আসে তাহলে দশ গুণ। একটা এক যদি এক যদি হচ্ছে একসাথে তিনটা আসে তাহলে হচ্ছে বিশ গুণ। তো এই যে এখানে কিন্তু তোমরা দেখতে পারো যে কোনটা আসলে কি পরিমাণ টাকা হচ্ছে দিবে। তো চলো আমরা আর কিছুক্ষণ খেলি, দেখি আমরা বড় কোনো অ্যামাউন্ট হচ্ছে জিততে পারি কিনা। আর যে কোনো হচ্ছে অনলাইন গেমে আমি এর আগেও বলছি এখনও বলি, অল্প সময়ে আসলে বেশি টাকা ইনকাম করা এটা হয় না, এটা সম্ভব না। খেলতে আসলে অবশ্যই বেশি করে সময় নিয়ে আসতে হবে, একটু লম্বা সময় খেলতে হবে, তাহলে পরে কিন্তু তোমরা হচ্ছে বড় বড় অ্যামাউন্টের টাকা কিন্তু জিততে পারবে। আসলে শর্ট টাইমে আসলে কোনো কোম্পানি তোমাদের হচ্ছে ওয়ান এক্স বেট থেকে এত টাকা ইনকাম করতে পারবে না। প্রথম দিকে হচ্ছে তোমাদের হচ্ছে দেখবে যে আসলে কী পরিমাণ সময় দিচ্ছ, কী পরিমাণ এফোর্ট দিচ্ছ গেমের জন্য, কী পরিমাণ বুদ্ধি খাটাচ্ছ। যেমন এই দেখো এখন কিন্তু বারবার কিন্তু চার গুণ এই টাকাটা কিন্তু দিচ্ছে। আস্তে আস্তে কিন্তু যত খেলবো তত কিন্তু বেড়ে যাবে দেখবা। হুম, সামনে হয়তো বা দশ গুণেরটা হচ্ছে পেতে পারি আশা করতেছি, বিশ গুণেরটাও পেতে পারি। আর যদি কপাল যদি খুব বেশি ভালো হয় তাহলে একশো গুণও পেয়ে যেতে পারি। তো গেম খেলতে আসলে অবশ্যই এই জন্য সময় নিয়ে আসবা, যতটুকু পারবে একটু বেশি করে সময় দিবা, এতে করে হচ্ছে বেশি করে টাকা ইনকাম করতে পারবে। তো খেলতে থাকি আর কিছুক্ষণ, বেশিক্ষণ হচ্ছে তোমাদের হচ্ছে সাথে ভিডিও করা যাবে না, কারণ সময়েরও তো একটা ব্যাপার আছে। বেশিক্ষণ ভিডিও করলে হচ্ছে ভিডিও হচ্ছে বেশি লং হয়ে যাবে, পরে আর কেউ ভিডিওতে হচ্ছে দেখবেই না। তো এই দেখো দুটা শূন্যতে কিন্তু পনেরোশো তিন গুণ। তবে যতটুকু দেখছি এক এক হাজার টাকা মানে একটা সেভেন কিংবা একটা ই কি বলে শূন্য, এই জিনিসটা হচ্ছে বেশি পড়ে। আর একটা শূন্যতে হচ্ছে দেড় গুণ, আর সাত পড়লে হচ্ছে দুই গুণ। আর এখানে দেখো দুইটা শূন্য পড়ছে, এখানে তিন গুণ, দেখো আবার তিন গুণ, দেখো এখানে আবার দুই পাশে দুইটা সাত, এই জন্য চার গুণ, চার তিনটা পড়ছে। এই চার না পড়ে যদি অন্য কিছু পড়তো তাহলে কিন্তু বড় একটা অ্যামাউন্টের টাকা পেয়ে যেতাম। তবে শূন্যটা অনেক, এই দেখো দুইটা সাত একসাথে আসছে, এখানে পাঁচ গুণ চলে আসছে। এই যে দেখো গাইস, এখানে হচ্ছে আহ তিনটা, এই দেখো দশ গুণ, দেখছো? এই জন্য আমি বলি হচ্ছে বেশি করে সময় দিতে হবে। বেশি করে সময় দিলে অবশ্যই তোমরা বেশি বড় বড় অ্যামাউন্টের টাকা হচ্ছে জিততে পারবা গেম খেলে।
এই দেখো আবার হচ্ছে দুইটা আসে, একটা, এই যে একটা। তো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET double seven. স্ক্রিনের উপরে আমার Promo কোড দেওয়া থাকবে, সেখান থেকে আমার Promo কোডটা ব্যবহার করো। তো গাইস সবাই বেশি বেশি করে গেম খেলো, টাকা ইনকাম করো, আর ওয়ান এক্স বেটের সাথেই থাকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার Promo কোডটাও সবাই ব্যবহার করো। তো ধন্যবাদ গাইস, দেখা হবে পরবর্তী ভিডিও।